পরেছি। বলো, আজকে আমি একটা নতুন জামা পরেছি। বলে দাও, বলে দাও, বলে দাও, সবাইকে বলে দাও। এই যে হাই, হাই বলো, হাই বলো, এই যে হাই বলো, এই যে এটা কে? কেন রিমোট নেবে? রিমোট নাও। বলো, আজকে আমি একটা নতুন জামা পরেছি। ওর নতুন জামা, এই যে এইদিকে বলো, এটা আমার পুজোর জামা ছিল। তো পুজো এতগুলো জামা হয়েছে, আমি আজকে একটা পরেছি নতুন জামা, নতুন। যা, শুয়ে পড়লো মা, শুয়ে পড়লো। দুষ্ট দুষ্ট। এই যে এইদিকে তাকাও মা, এইদিকে তাকাও, এই যে এই যে এই যে এই যে তোমার ছবি উঠছে। এটা কে? দাও ওকে একটু ক্যান্ডি ক্রাশ দাও, খেলুক। পাঁচটা মুভ হচ্ছে, পারবে না। কি নেবে? কি কি নেবে সোনা? কি নেবে? টকবক টকবক ঘোড়া চলে, টকবক টকবক টকবক, টকবক টকবক ঘোড়া চলে, টকবক টকবক টকবক। বলো, আমি আজকে নতুন জামা পরেছি, নতুন জামা। বলে হেরে গেছো তুমি, হেরে গেছো, ক্যান্ডি ক্রাশ খেলে হেরে গেছো। দাও ওকে, দাও একটু খেলুক, দাও। এই যে সোনা, এই যে, এই যে মা, আমরা ক্যান্ডি ক্রাশ খেলি, ক্যান্ডি ক্রাশ। এই যে এই যে এই যে ক্যান্ডি ক্রাশ, এই যে আমরা ক্যান্ডি ক্রাশ খেলি। কে জিতবে? এই যে গোল্লা পেয়েছি একটা। এনাও, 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 এনাও। এই যে এই যে এই যে এই যে এই যে এই যা। ধরো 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 ধরো। কে খেলে ক্যান্ডি ক্রাশ? কে খেলছিল? আমার সোনা দুষ্টুটা। এদিকে তাকাও মা, এই যে এই যে লাইভ হচ্ছে, এই যে। এটা কে? এটা কে? এটা কে? দেখে মুখটা দেখে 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 বলছে, বলো হাই, বলো হাই, how are you, বলো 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 শোনা। এই যে ছবি, সেলফি, এই যে আমরা সেলফি তুলি, সেলফি, আমরা সেলফি তুলি। তো টাটা করে দাও তো, টাটা, তো টাটা করে দাও শোনা, একটু টাটা করে দাও। ওরে বাবা রে, একটু টাটা করে দাও, টাটা করে দাও। এনো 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 এনো, ফোন নাও, নাও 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 নাও, ফোন নাও।
সোনা, ও সোনা, ও সোনা। ব্যাস, এই যে টাটা, টাটা করো, টাটা করো, টাটা করো, তো টাটা করে দাও। ঘুম পাচ্ছে তোমার? ঘুম পাচ্ছে? এনো, এনো, এনো রিমোট নাও, এনো রিমোট। তোমার পুতুল কই মা, পুতুল? তোমার একটা নতুন পুতুল ছিল, কোথায় রেখেছো? এসি রিমোট নিয়ে চালাও, এসি চালাও, এসি চালাও। ওই যে ওপরে এসি। চা। কি রে? হাম্পি দিলে? হাম্পি? বাপরে, ও বাপরে। এ নাও, এ নাও, ফোন নাও, ফোন নাও, ফোন নাও। যা, এই। বলে দাও thank you, বলে দাও thank you uncle. বলো হ্যালো। শ্রীনু আঙ্কেলকে বলো হ্যালো। তোমাকে হাই লিখেছে, বলো হ্যালো। বলো হ্যালো আঙ্কেল, কেমন আছো? বলে দাও। আবার লিখেছে হাই বিউটি। বলো হ্যালো। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, রিমোট নাও। তোমার পুতুল কই? ওই পুতুলটা কই? পুতুলটা দাও। মা, আমাকে পুতুল দাও। ই মা, রিমোট খায় না সোনা, এটা ময়লা আছে। ই বাবা, দাও, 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 দাও। ওই যো, তোমার টাকলু পুতুল চলে এসছে। এই যো, টাকলু পুতুল কই? এই যে টাকলু পুতুল। এই দেখি দাও, সবাইকে পুতুলটা দেখিয়ে দাও। বলে, এই দেখো আমার পুতুল। বলে, এই দেখো। বলো, thank you, fourth like done. বলো, thank you. N, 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 পুতুল না, পুতুল, পুতুল। এই যে, এই যে তোমার সোনা পুতুল ধরো। এই যে, এই যে কে নিল পুতুলটা? আবার মুখে মুখে দেয় না সোনা, এটা সব জিনিস মুখে দিলে হয়? নিয়ে খেলো, তুমি খেলো। এ না এ না এ না পুতুল, বলো এটা পুতুলের জামা আর এটা আমার জামা, পুরো সেম সেম, শুধু কালার আলাদা। আচ্ছা, এই যে কে এটা? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এই যে পুতুল, পুতুল আর তোমার সেলফি। কে রে এটা? এটা সোনা, সোনা দুষ্টু। আবার মুখে দেয়, মুখে দেয় না, এটা মুখে দেয় না। যা, এটা কে? পাকা বুড়ি। যা, এই যে রেলগাড়ি। সবাইকে বলো আমি আজকে একটা নতুন জামা পরেছি, বলে দাও। কই গেল তোমার পুতুল? কই পুতুল? পুতুল এনো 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 এনো। হ্যাঁ, আচ্ছা, আবার মুখে, সব জিনিস মুখে খালি, মানে এমনি খেলা যাবে না এটা নিয়ে। ধাপ্পা টুকি, ধাপ্পা টুকি, ধাপ্পা টুকি, ধাপ্পা। দাঁড়াও, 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 দাঁড়াও। মুখে দিতে নেই। এই এই টক বক টক বক টক বক টক বক টক বক টক বক। ম্যাও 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 ম্যাও। ক্যাক কক কক। এনো রিমোট নাও, এনো এনো, এসি চালাও, একটু এসি চালাও, তুমি একটু এসি চালাও। এটাও মুখে দেবে? এসি চালাও, এসি চালাও। আচ্ছা, এনো পুতুল, কোনটা নেবে দেখো, পুতুল নেবে না রিমোট নেবে দেখো, দেখো দেখো দেখো। ওরে বাপরে, পছন্দ হচ্ছে না? পছন্দ দেখেছো, সে এটা নিয়ে মুখে দেবে। যা পুতুলে লাগবে সোনা, মুখে দিতে নেই। তো ওটা মুখে দিতে নেই, বার করে দাও, বার করে দাও। তবে ব্যাড গার্ল বলবে তুমি পুতুলটা মুখে দিয়েছো, ব্যাড গার্ল বলবে, বলবে শ্রীনিকা ব্যাড গার্ল, গুড গার্ল নয়। তবে ব্যাড বলবে, মুখে দিতে নেই, বার করে দাও, বার করে দাও সোনা, বার করে দাও, বার করে দাও, ময়লা আছে, বার করে দাও মা, মুখ থেকে বার করে দাও। দিতে নেই মুখে, দুটো পা মুখে ঢুকিয়ে দিয়েছে ভগবান, দেখেছো? খাও খাও খাও, তোমাকে তো খেতে দিই না আমরা, তুমি পুতুলের পা খাও।
লেগে যাবে মুখে মুখে।
তোমাকে দুধ খেতে দিই না আমরা, কিছু খেতে দিই না, তাই তো? ওই জন্য পুতুলের পা খাচ্ছ, খেতে দিই না তো, সবাই ব্যাড বলবে, আমরা খেতে দিই না তোমাকে, পেট ভরে না, ওই জন্য পা খাচ্ছ পুতুলের। হ্যাঁ, তাহলে কি হবে এবার? সবাই ব্যাড গার্ল বলবে। ও খায় না, দেখি দেখি, ই বাবা, যা দেখি কি লোল ফেলে কি করেছে দেখি।
দেখ লোল পড়েছে মাছ।
আমি এই জন্য বলছিলাম মুখে দিতে নেই, এই জন্য বলছি মুখে দিতে নেই। আবার সেই মুখে কি হাতে দিলে মুখে দেবে না তুমি? হ্যাঁ, এই নাও, এই নাও, এই নাও, এই নাও। এই দেখো, সবাই দেখবে তুমি এটা মুখে দিচ্ছ, দেখো সবাই ব্যাট বলবে, সবাই ব্যাট গার্ল বলবে। দুটো একসাথে পুতুল আর তোমার সাথে খেলবে না, ও চলে যাবে, ও চলে যাবে, রাগ করে চলে যাবে, তোমার সাথে আর খেলবে না, তোমার সাথে আর খেলবে না ও। বলে আমাকে কামড়াচ্ছে, আমি আর খেলবো না, আমি দুষ্টুর সাথে আর খেলবো না, বলে আমি আর খেলবো না এর সাথে।
দাও দাও দাও। আর এটা দেওয়া যাবে না তোমাকে, তুমি যখন মুখে দিচ্ছ আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না। আবার জামা টেনে মুখে দাও। এনো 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 এনো, বলে দাও সবাইকে, বলো, জিজ্ঞেস করো সবাই কেমন আছে, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো সোনা। ব্যাস, আবার
দেয় না।
মুখে দিতে নেই। এখন খুঁজছো না তুমি কি মুখে দেবে,
ভিজিয়ে ফেলেছে জামাটা।
খুঁজছো তো? এই যে দিচ্ছে না তোমাকে, পুতুল দিচ্ছে না, ঠিক করছে, তুমি মুখে দিচ্ছ ওই জন্য দিচ্ছে না, তুমি মুখে না দিলে দেবে। আচ্ছা পড়ে গেল, রাগ করেছে পুতুল তোমাকে আর তোমার সাথে খেলবে না, তুমি ওকে কামড়েছো আর খেলবে না তোমার সাথে। ওরে বাবারে, নিচু হয়ে কামড়াবে। এ নাও, ঠিক আছে, নাও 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 নাও, দেখো যাও যাও, নেই নেই, যাও যা, ফেলে দি ফেলে দি, যা, আর নেই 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 নেই। সবাইকে টাটা বলে দাও, বলো tata good night, tata good night বলো, না বলো টাটা গুড নাইট বলে দাও, টাটা বলো, টাটা গুড নাইট। হাম্পি দিয়ে দাও সবাইকে একটা ছোট্ট করে একটা হাম্পি দাও, ছোট্ট করে হাম্পি দাও, দেবো দেবো দেবো, একটা হাম্পি দাও, হাম্পি দাও। এ নাও ধরো, টাটা বলে দাও, টাটা। যা, শেষ।